আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যাদের শরীরে দাউদ, একজিমা অর্থাৎ চুলকায়, হ্যাঁ, এবং শরীরে গোল গোল র্যাক র্যাক দেখা যায় এবং প্রথমে ছোট থাকে, আস্তে আস্তে এটা পুরো শরীরে ছড়াতে পারে। তো এই ধরনের যারা ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন তাদের জন্য এই ট্রিটমেন্ট। আশা রাখি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই 12 বছরের উপর হইতে হবে, 12 বছরের নিচে হলে এই ডোজ তাদের জন্য না। ওষুধটা খাবার নিয়ম হচ্ছে ফ্লোক্লক্স 500 4 বেলা এবং এটা 7 দিন খেতে হবে। ইট্রাজেন 100 mg সকাল এবং রাত্রে, এটা 21 দিন খেতে হবে। ডেজলর 5 মিলিগ্রাম 2 বেলা করে সকালে এবং রাত্রে, এটা হচ্ছে 7 দিন। আর ডার্মোমিক্স ক্রিম সকালে এবং রাত্রে 2 বেলা অবশ্যই ব্যবহার করতে হবে। আশা রাখি ইনশাল্লাহ এটা থেকে সমাধান পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।